আলহামদুলিল্লাহ দ্বারা আপনি শেষ করতে চাচ্ছেন যে কারণ কি? কারণ তো অনেক, তার মধ্যে একটি কারণ হলো আজকের এই মাহফিলের খবর কমিটির লোকজন বিভিন্নভাবে বিভিন্ন জনের কর্ণকুহরে পৌঁছে দিয়েছিল। অনেক আল্লাহর বান্দার আসার সুযোগ ছিল, আসতে পয়সাও লাগে না, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও অনেকে আসতে পারে নাই, এখনো বসতে পারে নাই। আবার আপনাদেরও চলে যাওয়ার সুযোগ আছে, যদি চলে যান কেউ জোর করে রাখতেও পারবে না। তো অনেকের আসার সুযোগ আছে, সুযোগ থাকা সত্ত্বেও আসতে পারে না, আর আপনাদের চলে যাওয়ার সুযোগ আছে, সুযোগ থাকা সত্ত্বেও আপনারা যাইতে পারেন না। আচ্ছা, যারা আসতে পারে না আর আপনারা যারা যাইতে পারেন না, বলুন তো এই দুই শ্রেণীর মানুষের মধ্যে পার্থক্য আছে না নাই? কি পার্থক্য? প্রথমত পার্থক্য হলো আপনারা যারা এখানে এসেছেন আপনারা সবাই আল্লাহ এবং রসুলের মেহমান। আমি প্রায় মাহফিলে এই কথাটাই বলি, মেহমান যত দামি হয় তার আগমনের আয়োজনটাও ভিআইপি হয়, অন্যান্য দিনের তুলনায় আদর আপ্যায়নটাও একটু ব্যতিক্রম হয়। আপনারা যারা যেহেতু আল্লাহ এবং রসুলের মেহমান, প্রশ্ন করতে পারেন হুজুর তাহলে আমাদের মেহমানদারি কি দ্বারা হলো? যারা ইখলাসের সাথে এসেছেন, প্রথমত মেহমানদারি হলো যদি আজকে সত্যিকার অর্থে তওবার লক্ষ্যে এসে থাকি, প্রথমত মেহমানদারি হলো জীবনের সব গুনাহ মাফ। জিজ্ঞাসা করতে চাই, বলুন তো আসলে আমাগো গুনাহ আছে না নাই? যখন দুনিয়াতে এসেছিলাম আমাদের কোনো গুনাহ ছিল না, এখন বর্তমান গুনাহ যুক্ত অবস্থায় আছি, কিন্তু কবরে যেতে হবে গুনাহ মুক্ত অবস্থায়। ওই বান্দার কপালটা কত বড়, যার আমল নামার থেকে গুনাহ কেটে নিল এবং ইমানের হালাতে মৃত্যুবরণ করলো। আল্লাহ যেন আমাকে সকলকেই কবুল করেন, জোরে বলেন আমিন। লম্বা ভূমিকা না দিয়ে আমি সরাসরি আলোচনায় চলে যাব, যেহেতু খতমে বুখারী অনুষ্ঠান, সম্মানিত মুহাদ্দিস ইকরাম বসে আছেন। আমি আপনাদের সম্মুখে কালামে হাকিম থেকে সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসও পাঠ করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখে, বর্তমান বিশ্ব এবং প্রেক্ষাপটকে সামনে রেখে বাস্তবমুখী আমি কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি হেদায়েত ও আমলের লক্ষ্যে। আমি প্রথমত জিজ্ঞাসা করতে চাই, গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যে সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, এই জন্য আপনাদের তিনটি জিনিসের প্রয়োজন। এক নম্বর গভীর মনোযোগ, দুই নম্বর কথাগুলি বোঝা, তিন নম্বর আজ থেকে আমলের সিদ্ধান্ত গ্রহণ করা। এই তিনটি বিষয়কে আপনারা আমার সাথে একমত পোষণ করতে পারবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। কে কে রাজি হাত উঁচু করে দেখাই তো। এক মুজাহিদ, এটা তাকবীর দেন না, তাকবীর দেন। আল্লাহ আপনাদের ইসলামের বীর সিপাহসালার হিসাবে কবুল করেন, জোরে বলেন আমিন। আসলে প্রথমত আমি এই মঞ্চে বসার উপযুক্ত না। আমাদের এই মঞ্চে বসতেন আমাদের আকাবির আসলাফগণ, যাদের দীর্ঘ বয়ান করা লাগতো না, যাদের চেহারা দেখেই মানুষ কাফের ইসলাম ধর্ম কবুল করত। আর আমাকেও ঘন্টা ঘন্টা ওয়াজে একজন মানুষ নামাজি হয় না। বোঝা গেল এই জায়গাটা আমাদের জন্য না, কিন্তু আমরা বড়দের আর কোথায় পাবো? বড়রা যে আর জীবনে কোনোদিন আসবে না। আমাদের মাঝ থেকে বড়রা হারিয়ে গেছেন, এখন বর্তমান অনেকে আছেন। এই জায়গাটা মূলত বড়দের, কিন্তু আমাদের মতো অযোগ্য আমল আর এলেমহীন জায়গায় বসেছি। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যোগ্যতা যদিও নাই, দিলে আছে ব্যথা, আল্লাহ তুমি আমার শ্রোতাগুলিকে কবুল করো, সকলের চোখে পানি ভিক্ষা দিও, আমাদের গুনাহগুলি মাফ করে দিও। বলুন আমিন। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি উপস্থাপন করার জন্য বুঝাইবার লক্ষ্যে আমি আপনাদের সম্মুখে সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে কারিমাও তেলাওয়াত করেছি। মূলত পুরা কোরআন শরীফটা হলো প্রেমের কেতাব, আল্লাহ দেখার আয়না। সুবহানাল্লাহ কয় না?
কারে কই আর কারে বুঝাই, দেল কোথায় আর কান কোথায়? আর পুরা কোরআন শরীফটাই হলো মহান রবের পক্ষ হইতে বান্দার প্রতি 6666টি SMS message. দুনিয়ার অনেক সময় সিমের যে কোম্পানিগুলি আছে অফার দিয়ে থাকেন, প্রতিনিয়ত অফার আসে, আসে না আসে না? এবং এই অফার দেখার জন্য অফারের অ্যাপসই আলাদা আছে। কি কথা বলেন না কেন? মানুষকে যখন গ্রাহক যখন অফার দেয়, অনেকে অফার পেয়ে অনেক খুশি হয়। কিন্তু এই জায়গায় একটা কথা জেনে রাখবেন যারা গ্রাহক আছেন, কোম্পানি যখন কোনো অফার দেয়, কোম্পানি নিজে লস করে দেয় না, নিজের লভ্য অংশ আগে রেখে নেয়। কি পরিমাণ দিলে আমার থাকবে আর কি পরিমাণ দিলে গ্রাহক পাবে, কথা বলেন না, সবই দিয়ে দেয়। তাহলে কি কোনো কোম্পানি টিকবে? লোকসানে পড়বে। আর কোরআনুল কারীমে আল্লাহ যে অফারগুলা বান্দারে দিছে সব বান্দার লাভ। আমার আল্লাহ এমন এক রব, এমন এক মালিক, যার লাভও না যার লসও না, যিনি সকল পরিবর্তন পরিবর্তনের ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বললেন না? বলে হুজুর কি মেসেজ? বলে একটা অফারের কথা আপনাকে শোনাই, যে অফার দুনিয়ার এমন কোন কম্পিউটার নেই, আবিষ্কার হয়নি যে এই অফারটা গণনায় আর সংখ্যা হিসাবে নিয়ে আসতে পারে। বলে হুজুর বলেন তো দেখি। আয়াতের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে, একটি গুনাহগার বান্দাকে, সর্বোচ্চ যে গুনাহগার, যার উপরে আর কোনো গুনাহই নেই, এমন ব্যক্তিকে আল্লাহ অফার দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন কি?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
শুধু আল্লাহু আকবার না, বলেন আমার আল্লাহ। একটু হালকা উপর দিকে তাকিয়ে বলেন আমার আল্লাহ। আবার বলেন। মাঝে মধ্যে এগুলা বলবেন, কিন্তু এগুলা বললেও তো প্রেমে, এই সিনার ভিতরে একটু প্রেম না হলে এই সমস্ত শব্দ আসে না। মাঝে মধ্যে বললেন, প্রেম এমন এক জিনিস, প্রেমের কাছে সব তুচ্ছ, আর প্রেমওয়ালা সিনাই আল্লাহ ভালোবাসেন।
পরীক্ষিত আমল। আল্লাহর এই জমিনে কিছু বান্দা আছেন, তারা যখন চায় তার হাত আর আল্লাহর কুদরতি হাত যেন এক, চায় পেয়ে যায়। কি অন্তর দিয়ে চায়, কেমনে চায়? আসলে কোরআন সুন্নাহর যে টার্গেট, সাহাবায়ে কেরামের যে আমল ছিল, এই আমলগুলো ছিল মাকামে ইহসান। বড় বড় আলেম আছে, এদেরকে জিজ্ঞাসা করেন মাকামে ইহসান কাহাকে বলে? বলে মাকামে ইহসান বলা হয় আনতা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। তো সম্মানিত সুধী, এই আয়াতের মধ্যে আল্লাহ আমাকে একটা অফার দিয়েছেন সর্বোচ্চ গুনাহগারকে। যদি এর মধ্যে আবু জেহেলকে শামিল করেন তাও হবে, ফেরাউনকে করেন তাও হবে, আবু লাহাব উতবা সোহাবা করেন তাও হবে। কি তোমার গুনাহ এ পরিমাণ যে তোমার গুনাহ লেখার জন্য যদি তামাম পৃথিবীর পানি কালি হয়, সকল কুল কায়নাতের গাছপালা ডাল যদি কলম হয়, লিখতে লিখতে একসময় কালি এবং কলম শেষ হয়ে যাবে, তোমার গুনাহটাও শেষ হবে না। এমন বান্দাও যদি আল্লাহকে আল্লাহ বলে অন্তর থেকে খালেস নিয়াতে একবার তওবা করে, মালিক বলেন সব মাফ। কি বুঝলেন বলেন, বলেন কি বুঝলেন? দেখছেন আল্লাহর অফার? বুঝি না মানুষ এই আল্লাহকে ভুলে থাকে কেমনে, মানুষ নাফরমানি করে কেমনে? আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ বান্দা ছাড়া কিছুই বোঝে না। আপনাদের কষ্ট হবে না তো? আমারে ধীরে ধীরে কিছু কথা কইতে দিন। অনেক রাত্রে দিছে আমার 11টা, আমার ওঠা উচিত ছিল 9টা, তাহলে কিছু বুঝাইতে পারতাম। ধীরে ধীরে, শুধু সুরের নাম কিন্তু ওয়াজ না। আমাদের ওয়াজের মাঠ নষ্ট হয়ে গেল বয়সের জন্য, এই জন্য আওয়াজ আছে ওয়াজ নাই। কি আব্বারা, কথা ঠিক না? আওয়াজ আছে কি নাই? ওয়াজ নাই। আমাদের বুজুর্গানের দিনের আওয়াজ ছিল না, ওয়াজ ছিল। দেল দিয়া বলতো, যা বলতো দেলে গিয়া লাগতো। এই জন্য আমার যদিও কণ্ঠ নাই, আমি ওইরকম সুর সারওয়ালা মানুষ না, তবে চেষ্টা করব যা আছে।
তো একজন গুনাহগার বান্দা, অতীত যুগের একজন গুনাহগার ছিল হাজ্জাজ বিন ইউসুফ, যিনি কাবা ঘর ভেঙে ফেলছিলেন, লক্ষাধিক আলেমকে জবাই করছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কেটে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, তার কল্লা কেটে 40 দিন ঝুলায় রাখছেন। আচ্ছা, ছোট গুনাহ না বড় গুনাহ? কি পরিমাণ গুনাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনি হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে গিয়ে বলতেন, হযরত আমি যা করছি আল্লাহ আমারে মাফ করবে না? উনি বললেন, যত অন্যায় তোমার, কাবা ঘর ভেঙছো, লক্ষাধিক আলেমকে জবাই করছো, এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কল্লা কেটে তুমি ঝুলায় রাখছো, কি করে মাফ হয়? মনে হয় না। উনি ওনার কাছ থেকে চলে গিয়ে একটা খোলা ময়দানে গিয়ে দুইটা হাত উঁচু করে বললেন, আল্লাহ আমি তো তোমাকে কোনোদিন এত ছোট মনে করি নাই, ওনারা এত ছোট মনে করে কেন? আল্লাহ আমার গুনাহ বড় না তুমি বড়? দেখছেন কি লাগাইছে। আল্লাহ আমার গুনাহ বড় না তুমি বড়? আমরা কি মাফ করবা না? আল্লাহ আমারে যদি মাফ না করো আমি যাবো কোন জায়গায়, তাহলে দেখাইয়া দাও। এইভাবে কথা যখন বলতেছেন, এগুলা বলতে বলতে উনি ইন্তেকাল করলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে কথা যখন পৌঁছিয়ে দিলেন, হুজুর বললেন, আল্লাহ ওরে মাফ করে দিছে। কি ভাই বলেন তো, আল্লাহ কেমন ভালোবাসে? মানুষ নাফরমানি করে কেমনে? পুরা কোরআন শরীফটাই হলো বান্দার জন্য অফার আর অফার। এইরকম 6666টি বান্দার জন্য মেসেজ, সবগুলি বান্দার জন্য দিয়েছে আরশে আজিম থেকে স্বয়ং আল্লাহ। সব SMS এর মধ্যেই যে অফার আসে তা না, কিছু আসে সতর্ক বার্তা, কথা কয় না, কিছু কি আসে? সতর্ক বার্তা আসে। যে সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে একটা সতর্ক বার্তা আছে। এখানে অফার শুধু না, এখানে সতর্ক বার্তা। বলে কি, আজকে দেখেন তামাম পৃথিবীতে অশান্তি, গরম আবহাওয়া চতুর্দিকে ধেয়ে যাচ্ছে। মূলত আজকে পৃথিবীতে বসবাস করার উপযুক্ত না। কি কথা বলা ঠিক না বেঠিক? দিন যতই যায় ততই অশান্তি, বরং যে দিন যায় সেই দিন ভালো, পরের দিন শান্তি কি জিনিস নাই।
বিশেষ করে যারা বিশ্ব মোড়ল, যারা বিশ্বের নেতৃত্ব দেন, আজকে তাদের দিকে তাকায় দেখেন সে জায়গায়ও শান্তি নাই। কথা বলেন, বিশ্ব মোড়ল আমেরিকা, যুক্তরাষ্ট্র, সে জায়গার কিছু খবর টবর রাখছেন কি? কি পরিস্থিতি দেখছেন? আজ কতদিন হলো? আজ 9 দিন চলছে না? 9 দিন চলছে। অথচ এই যুক্তরাষ্ট্রের কথা যদি আপনারা শোনেন, এখানকার বার্তা যদি আপনারা শোনেন, দেখবেন যে এখানে কিসের অভাব? এখানে কোনো কিছুর অভাব নেই। অথচ দেখেন আজকে তাদের অশান্তিতে নিমজ্জিত। কথা বলেন। সবচাইতে ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে অবস্থিত একটি প্রদেশ, যেখানে আপনার সকল প্রাকৃতিক দিয়ে ভরপুর, ব্যবসা বিজনেস দিয়ে ভরপুর। আজকে সেই জায়গায় এত উন্নত দেশ, এত উন্নত রাষ্ট্র, যে জায়গায় টাকা পয়সা বিজনেস কোনো কিছুর অভাব নেই, যাদের সুখের অভাব নেই, আজকে তামাম পৃথিবীর মধ্যে সেই জায়গায় সবচেয়ে বেশি অশান্তি। দেখেন এইভাবে পৃথিবীতে যতগুলি উন্নত রাষ্ট্র দেখতেছেন, সব রাষ্ট্রতে আজকে অশান্তি। বিশেষ করে এই অশান্তিগুলোর মূল কারণ কি আল্লাহ পাকে কোরআনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ।
বলে মূল কারণ হলো জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আরো জোরে কর। মালিক বলেন, জলে স্থলে আকাশ পথে সব জায়গায় অশান্তি। অশান্তির মূল কারণ কি? মালিক কারণ বয়ান করতে কি বলেন, যখন জলে স্থলে সব জায়গায় অশান্তি দেখবা, যখন জুলুম নির্যাতন বা হরবিরঙ্গের অশান্তি দেখবা, যখন পৃথিবীতে লক্ষ্য করবা বসবাসের কোনো অনুপযোগী, বসবাসের কোনো উপযোগী নয়, তখন তোমরা লক্ষ্য করিও এটা হলো বান্দার একমাত্র হাতের কামাই, বান্দার গুনাহ।
জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন, আব্বা আমাদের গুনাহ আছে না নাই? কোন গুনাহটা নাই বলেন? বান্দা দ্বারা কোন গুনাহটা সংগঠিত হয় না?
আল্লাহ যে আমাকেও এ পর্যন্ত বাঁচায় রাখছেন, এটা আল্লাহর দয়া। আমাদের তো কবে গাড়া দরকার ছিল, এটা আল্লাহর দয়া। আজকে যুক্তরাষ্ট্র আমেরিকার এ দশা, ওদের দিকে তাকান, ওরা বিশ্ব মোড়লগিরি টিকে রাখার জন্য এমন কোনো কাজ নাই যা ওদের দ্বারা হয় না। আজকে একটা খবর পেয়ে কলিজাটা কেঁপে উঠছে। কেন দাবানল? কেন এই দাবানলের আগুন দিয়ে আল্লাহ তাদের জ্বালাচ্ছে? তারা জুলুমের সর্বশীর্ষে পৌঁছে গেছে ফিলিস্তিনের মুসলমানদের উপরে। ফিলিস্তিন আজকের খবর, ফিলিস্তিনে যাবৎ পর্যন্ত নিহত প্রায় 46,707 জন, নিহত শিশু 13,319 জন, ধ্বংসস্তূপে চাপা প্রায় 11,000, আহত প্রায় 1,10,265 জন, বাস্তুচ্যুত প্রায় 19 লাখ, স্বাস্থ্য অবকাঠামো খাতে হামলা 654টি, নিহত স্বাস্থ্যকর্মী 1660 জন, ক্ষতিগ্রস্ত স্কুল প্রায় 534টি, শিক্ষা বঞ্চিত শিশু 6,60,000, ক্ষতিগ্রস্ত বাড়িঘর 4,36,000। বলেন ফিলিস্তিন আছে আর কি? শুধু মরুভূমির মতো পড়ে আছে। এই যে জুলুম, সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে কত না শিশু হাত উঁচু করে আল্লাহর দরবারে কেঁদেছে। জুলুম কত জঘন্য জিনিস, কত মুসলিমের আর্তনাদ, কত মার আর্তনাদ, কত বাবার আর্তনাদ, এগুলো আসমানে গিয়ে পৌঁছেছে। যার কারণে আল্লাহ বিনা পারমাণবিকে, বিনা ক্ষেপণাস্ত্রে ক্যালিফোর্নিয়াতে আল্লাহ আগুন ধরিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রে আগুন ধরিয়ে দিয়েছে। এরা তো কেবলমাত্র শুরু, মাহাদি তো আসেই নাই। ইমাম মাহাদি যখন আসবে তখন না খেলা ভালো করে দেখবে। মুসলমানের দৌড় শেষ না, মুসলমান দৌড়াইতেই থাকে। মুসলমানের দৌড় সেই দিন থামবে যেই দিন জান্নাতে গিয়ে পৌঁছবে। জুলুম, এ পরিমাণ জুলুম হয়েছে, এ পরিমাণ নির্যাতন হয়েছে, জুলুম পৃথিবীতে মুসলমানের উপর চলছে। কথা বলেন, এত কিছু অশান্তির মূল কারণই হলো বান্দার গুনাহ। এই জন্য সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ কারণ উঠিয়ে ধরেছেন। আজকে পৃথিবীতে অশান্তি কেন? অশান্তির মূল কারণ হলো বান্দার গুনাহ, বান্দার গুনাহ, বান্দার গুনাহ। আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা যে দেশে বসবাস করি এদেশে গুনাহ আছে না নাই? এদেশে অশান্তি আছে না নাই? এদেশে কোন জায়গায় শান্তি আছে আমারে দেখান। সামনে যেন কি হবে আল্লাহ না ভালো জানে। কথা বলেন কেন? মূলত দেখেন, অথচ বলেন 95% মুসলিম বাংলাদেশে। আমি কোরআন হাদিস দিয়ে যাচাই করে দেখি গোড়ার ডিম আছে বুয়া, সব হলো বুয়া। মুসলমান কই পাইবেন? জিজ্ঞাসা করতে চাই, আপনাকে ঢাকা শহরে কি দুই একজন বেনামাজি আছে? আচ্ছা, বেনামাজি নাই আছে, দুই একজন কি ঘুষখোর আছে? মনে হয় সুদখোর একজনও নাই। আচ্ছা, সুদখোর বাদ দিলাম, দুই একজন কি কথা বলে না? পকেটে চেকিং করলে অনেকের পকেটে বের হবে, এমনও কিছু মানুষ আসছে। কথা বলেন না কেন? সবই বাদ দিলাম, তবে এদেশের মানুষ কিন্তু চুরি বোঝে না। আপনারা কথা বলতে ভয় পান কেন? কথা ঠিক না ব্যাঠি? এদেশে কি চুরি আছে? সি সি সি, শুধু চুরি না, আর কিছু পারি আর না পারি, বিশ্বের দরবারে 5বার চ্যাম্পিয়ন হয়েছি চুরিতে। লজ্জা নাই, শরম নাই। দেশ আমার, নেতৃত্ব দেয় দেশে, থাকে দেশে, আর টাকা যায় বিদেশে। এ কি আজিম, এটা কেমন? এমন কোন গুনাহ নাই যা আমাদের দ্বারা হয় না।
এই জন্য মালিক বলেন।